নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে কি রেসিপিটা দেখাবো অবশ্যই আপনারা দেখুন। আজকে আমি দই ফিশ বানাবো। তা আমি কিভাবে দই ফিশটা বানাই সেটাই আপনাদের কাছে নিয়ে আসি। বাঙালিতে একটা কথা আছে, শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই। তো এই রুই মাছ দিয়ে আজকে একটা ঝটপট রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে রুই মাছে কী কী দেবো সেটা দেখিয়ে দিই। এখানে ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য একটু জিরে, গোটা জিরে, অল্প ডালচিনি, চারটে গোলমরিচ, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। পেঁয়াজ বাটা নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একদম মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা নিয়েছি। আমার যে পরিমাণ মাছ আছে সেই পরিমাণ হিসেবে মশলা নিয়েছি। আপনারা মশলাটা অবশ্যই দেখে দেবেন আপনাদের যে পরিমাণ মাছ থাকবে। আগে মাছের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে মাছটা নুনের সঙ্গে মাখিয়ে নেব। মাছের মধ্যে নুনটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে একটা কথা আছে, মাছের নেজা খেলে রাজা হবে, মুড়ো খেলে বুড়ো হবে। তো চলুন সেই কথার সঙ্গে সঙ্গে এবার গ্যাস অন করে দিই। কড়া গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। আজকে মাছ ভেজে রান্না করব না, কাঁচা মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজ আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ হলদি পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আধা চামচ red Kashmiri red chilli powder.
ঝালের পরিমাণটা আপনারা দেখে দেবেন, আমার যতটা পরিমাণ দেওয়ার আমি দিয়েছি। এবার দিয়ে দেব খুব সামান্য একটু জল। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। অবশ্যই মশলাটা খুব ভালো করে কষিয়ে রান্নাটা করতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মশলার সঙ্গে একটু হালকা করে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার 5 মিনিট মাছটা একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। এই রান্নার মধ্যে একটা মেন জিনিস আছে, সেটা 5 মিনিট পরে দেব। 5 মিনিট পরে ফিরে চলে এলাম। এবার যে মেন জিনিসটা দেব সেটা দেখিয়ে দেব। এখানে দই নিয়েছি 3 চামচ, খুব ভালো করে অফ ক্যামেরায় ফেটিয়ে নিয়েছি, সেটা এবার দিয়ে দেব। এবার মাছের মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিলে টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক হবে, খেতেও ভালো লাগবে। দই দেওয়ার পরে আরও 5 মিনিট মাছটা ফুটিয়ে নিয়েছি। তো মাছটা এখন একদম রেডি। এবার ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট গ্যাস অন রাখবো। আজকের এই কাঁচা মাছের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। অবশ্যই নতুন বন্ধু যারা আসবেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাইয়ের সাপোর্ট খুব দরকার। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আবার খুব তাড়াতাড়ি একটা ভিডিওর সঙ্গে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।